আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক মাছ নিয়ে এসছেন ভাই, তাহলে ভিডিওটা শুরু করি ভাই।
জি ভাই নিয়ে আসলাম। জি অবশ্যই। দেখ কিছু অ্যাঞ্জেল ফিশের বেবি আছে, দেড় ইঞ্চি সাইজটা, ঠিক আছে?
এখানে অ্যাঞ্জেল দেখছি ভাই,
এটা আপনার বর্তমানে ষাট টাকা করে জোড়া রাখা যাবে।
বর্তমানে ষাট টাকা করে জোড়া।
জি, এ হলো স্নেক স্কিন গাপ্পি।
পাশে কি মাছ ভাই? স্নেক স্কিন কত যাচ্ছেন এগুলো?
জি, এগুলো সত্তর টাকা করে জোড়া।
সত্তর টাকা করে জোড়া। এই পাশে
জি, এখানে আছে কিছু ফ্যান্সি মিক্স গাপ্পি।
ফ্যান্সি মিক্স গাপ্পি কত যাচ্ছেন?
হ্যাঁ, একদম লোডেড মালগুলো আছে, এগুলো হচ্ছে আপনার তিরিশ টাকা করে জোড়া, পনেরো টাকা পিস।
তিরিশ তিরিশ টাকা করে জোড়া।
জি, ব্লু পোলার প্যারট।
ব্লু পোলার কত যাচ্ছেন?
জি, এগুলো জোড়া ষাট টাকা করে।
ষাট টাকা করে।
জি, আছে গোল্ডাস্ট মলি।
গোল্ডাস মলি
জি, এগুলো হচ্ছে ষাট টাকা করে জোড়া।
এগুলো ষাট টাকা করে জোড়া।
জি, এখানে আছে প্লাটি, প্লাটি হচ্ছে তিরিশ টাকা করে জোড়া, পনেরো টাকা পিস।
প্লাটি প্লাটি কত যাচ্ছেন? প্লাস তিরিশ টাকা করে জোড়া।
আর যদি পাইকারি বেশি নেয়, হ্যাঁ বেশি নিলে হ্যাঁ আরো কম রাখা যাবে, সর্বনিম্ন একশো পিস।
পাইকারি নিলে একটু কম কম বেশ করা যাবে, সর্বনিম্ন একশো পিস নেওয়া লাগবে।
জি,
এই পাশে দেখছি
এখানে আছে ব্ল্যাক এবং হোয়াইট মলি।
ব্ল্যাক এবং হোয়াইট মলি কত যাচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে জোড়া।
পঞ্চাশ টাকা করে জোড়া। এখানে বিগ সাইজের মাছ দেখছি, বাটারফ্লাই কমেন্ট কত যাচ্ছেন এগুলো?
বিগ সাইজের বাটারফ্লাই কমেট। জি, দুইটা পেয়ার মিলানো আছে, ব্রুড পেয়ার, এগুলো আটশো টাকা করে পেয়ার। আর যদি জি একদম জোড়া মিলানো, আমার নিজের ব্রিড করানো মাছ।
এগুলো বুট পেয়ার আটশো টাকা করে পেয়ার, জোড়া মিলানো।
আর জি, আমি নিজে ব্রিড করাই।
আপনি ব্রিড করেছেন এটা দিয়ে? কয়বার করেছেন ব্রিড এটা দিয়ে?
এটা দুইবার অলরেডি ব্রিড করানো আছে, আবার এখনো ব্রিডিং মোডে আছে। কেউ যদি এখন নেয় ব্রিড করাইতে পারবে।
ব্রিডিং মোডে আছে এখনো। এগুলো আটশো টাকা করে পেয়ার, যদি
আটশো টাকা করে পেয়ার, আর দুই পেয়ার একসাথে নিলে কিছু কম রাখা যাবে।
দুই পেয়ার একসাথে নিলে কম রাখা যাবে।
জি, আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে,
যে কোনো খুলনা মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ডেলিভারি দেওয়া যাবে, মানে গাড়ি যত দূর যাবে তত দূর ডেলিভারি দেওয়া যাবে।
যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, গাড়ি যত দূর যাবে তত দূর ডেলিভারি দেওয়া যাবে।
এই পাশে কমেটে বাচ্চা, এই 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 কমেটে বাচ্চা,
এখানে আছে কমেটের বাচ্চা। জি, দেড় ইঞ্চি সাইজেরটা। হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার এই বড় কমেটের বাচ্চা। এগুলো এগুলো হচ্ছে আপনার ষাট টাকা করে জোড়া।
বড় কমেটে বাচ্চা কত যাচ্ছেন? ষাট টাকা করে জোড়া।
জি, এগুলোও পাইকারি দেওয়া যাবে, যত পরিমাণ লাগবে দেওয়া যাবে, সর্বনিম্ন একশো পিস নিতে হবে, আরো কম রাখা যাবে।
এগুলো এগুলো পাইকারি দেওয়া যাবে, কমপক্ষে একশো পিস নেওয়া লাগবে।
জি, পাইকারি রেটটা আলাদা, সর্বনিম্ন একশো পিস।
এনে কি মাছ ভাই?
এখানে আছে সিলভার মুনটেল ভাই।
সিলভার মুন্টেল মলি কত যাচ্ছেন?
জি, এগুলো হচ্ছে হলো আপনার সত্তর টাকা করে জোড়া, একদম ব্রুড লোডেড মাছ।
বুট লোডেড মাছ সত্তর টাকা করে জোড়া।
জি জি, কিছু হাই কোয়ালিটি বেটা ফিশ আছে ভাই।
মাছ হাই কোয়ালিটি বেটা ফিশ না?
হ্যাঁ, ডাম্বো ইয়ার, রোস্টেল।
ডাম্বোয়ার কত হয়ে যাচ্ছেন?
ডাম্বো ইয়ার হচ্ছে তিনশো টাকা করে, ঠিক আছে।
ডাম্বোয়ারগুলো তিনশো টাকা করে,
জি, তারপর হচ্ছে হলো আপনার রোস্টেল আছে, রোস্টেল আছে কিছু, ওগুলো চারশো টাকা করে। এই যে দেখেন।
রোস্টেল চারশো টাকা করে,
জি, এখানে আছে এগুলো তিনশো করে।
এগুলো তিনশো টাকা করে,
তারপরে এই যে হাফ মুন আছে, এগুলো আড়াইশো টাকা করে।
হাফ মন আড়াইশো টাকা করে।
জি, অনেক কালেকশন আছে ভাই।
মানে এগুলো এখন দিলে তো ব্রিড ব্রিডের জন্য নেবে নাকি?
হ্যাঁ, এখানে কিছু মাছ ব্রিডিং মোডে আছে ভাই, যারা ব্রিডিং এর জন্য নিবে অবশ্যই বলবে, আমি ব্রিডিং এর মাছ দিয়ে দিব। যে কোনো জায়গায় ডেলিভারিও নিতে পারবে এই মাছ।
ব্রিডিং এ মাছ দিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি। ভাই ভাইয়ের নাম?
আমার নাম হচ্ছে ভাই জিসান।
জিশান। মোবাইল নাম্বারটা?
Zero one seven two double four three nine seven two five seven two double four three nine seven two five.
Zero one seven two double four three nine seven two five. ভাই আসসালামু আলাইকুম। দাদা আদাব। দাদা দাদা এটা কি মাছ দাদা?
এটা platy, red platy, blue platy.
Red platy, blue platy কত করে যাচ্ছেন এটা?
এগুলো হচ্ছে পাইকারি ষাট টাকা।
পাইকারি ষাট টাকা। এখানেও কিছু মাছ আছে দাদা, কি মাছ দাদা এখানে?
এটা কই কাপ কমেট।
কই কাপ আর কমেট কত করে যাচ্ছেন?
এগুলো পাইকারি আঠারো টাকা।
এগুলো পাইকারি আঠারো টাকা। এখানে শ্রিম দেখছি দাদা, শ্রিম কত যাচ্ছেন?
এটা পাইকারি আট টাকা।
পাইকারি আট টাকা করে। এখানে মাছ নেই, কি মাছ দাদা?
এটা রেড ব্ল্যাক,
রেড ব্ল্যাক কত যাচ্ছেন?
এটা পাইকারি আট টাকা।
পাইকারি আট টাকা।
এটা বেলুন,
এটা বেলুন মলি না, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এগুলো কত যাচ্ছেন?
এটা পাইকারি পঁচিশ টাকা।
এগুলো পাইকারি পঁচিশ টাকা। এটা কি মাছ দাদা?
এটা হোয়াইট মলি,
হোয়াইট মলি কত যাচ্ছেন?
এটা পাইকারি আট টাকা।
এগুলো পাইকারি আট টাকা। এটা কচ্ছপ দেখছি ভাই, কচ্ছপ কোনটা কত?
ছোটটা তিনশো, বড়টা চারশো।
ষোলো তিনশো, বড়টা চারশো। দাদার নাম?
দেব।
দেব। মোবাইল নাম্বারটা?
Zero one seven five six double two seven eight double nine.
Zero one seven five six double two seven eight double nine. দাদা আদাব।
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
আজকে এক সপ্তাহ পর চলে আসলাম।
ইনশাল্লাহ।
এখানে অ্যাকুরিয়াম দেখছি, এ সাইজ কত?
হ্যাঁ, এই হলো আপনার নয় বাই আঠারো,
নয় আঠারো। কত যাচ্ছেন?
এগুলো হলো চারশো পঞ্চাশ টাকা ঢাকনা সহ।
চারশো পঞ্চাশ টাকা ঢাকনা সহ। তারপরেরটা আট বারো কত যাচ্ছেন?
আট বারো ঢাকনা সহ তিনশো।
ঢাকনা সহ তিনশো। তারপরে এই ছোটো সাইজগুলো
এগুলো হচ্ছে ছয় বাই নয়, ঢাকনা সহ হলো দেড়শো টাকা,
ঢাকনা সহ দেড়শো, ঢাকনা বাদে ঢাকনা বাদে একশো, ঢাকনা বাদে এই বড়টা
ঢাকনা বাদে একশো, তিনশো টাকা।
তিনশো, আর এই মাঝারিটা
মাঝারিটা হলো দুইশো টাকা।
দুশো টাকা। এখানে পাথর দেখছি
পাথর এই এক কেজি হলো আপনার পঞ্চাশ টাকা,
এক কেজি পঞ্চাশ টাকা সাদা পাথর,
হাফ কেজি আছে এই যে পঁচিশ টাকা।
হাফ কেজি পঁচিশ,
রঙিন পাথর আছে এটা পঞ্চাশ টাকা।
ওটা পঞ্চাশ টাকা প্যাকেট,
হ্যাঁ, এটা হলো চল্লিশ, এটা বিশ।
এটা চল্লিশ টাকা, ওটা বিশ, খাবার বিশ টাকা প্যাকেট, মিথেন ব্লু দশ টাকা, সল্ট দশ টাকা, লাইট এলইডি লাইট সেভেন কালার পানির ভিতরে কত?
আর আছে খাবার টাকা প্যাকেট, মিথাইলগুলো দশ টাকা, লবণ দশ টাকা। মেশিন এটা সাত কালার পানির ভিতরে থাকে, এটা হলো দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। আর সিঙ্গেল পানির উপরে সাত কালার
এটা হলো পানির উপরে, হ্যাঁ এটা হলো এক দেড়শো।
দেড়শো।
আর এসে ফিল্টার একশো বিশ টাকা,
ফিল্টার কত? একশো বিশ টাকা। আর ট্রে ফিল্টার পঞ্চাশ টাকা।
এটা ফিল্টার পঞ্চাশ টাকা।
আর স্টোন,
এখানে স্টোন আছে, তারপর রেডিয়াম পাথর আছে।
স্টোন আছে রেডিয়াম পাতা, স্টোন কত যাচ্ছেন?
স্টোন একটা আমাদের দেশি, এটা হলো তিরিশ টাকা।
দেশি তিরিশ টাকা।
আর একটা আছে চায়না, পঞ্চাশ টাকা পিস।
চায়না কত? পঞ্চাশ টাকা পিস। আর রেডিয়াম পাথর
রেডিয়াম পাথর দশ টাকা এক একটা পিস।
দশ টাকা পিস। এখানে ক্যাটফিশ দেখছি, কত যাচ্ছেন ক্যাটফিশ?
জি, পিস হলো আপনার দুইশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া। সাইজ কত এটা?
এগুলো আছে হলো আপনার পাঁচ ইঞ্চি আপ।
পাঁচ ইঞ্চি আপ। ওই পাশে মুন্টেল দেখছি
এমন এগুলো হচ্ছে আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া, ব্ল্যাক ফুল অ্যাডাল্ট না? এই পাশে গোরামি দেখছি
গোরামি আছে সব
বুট পেয়ার কত যাচ্ছেন? একশো টাকা জোড়া। এখানে শার্ট দেখছি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা জোড়া। শার্ট কত ইঞ্চি এগুলো?
সাড়ে পাঁচ ছয়
পাঁচ সাড়ে পাঁচ ছয় এরকম। এখানে কি মাছ আছে? কমেট কত যাচ্ছেন? পঞ্চাশ টাকা জোড়া। কত ইঞ্চি এগুলো?
আছে আড়াই তিন।
আড়াই থেকে তিন ইঞ্চি। এই পাশে কি মাছ ভাই? গোল্ড ফিশ কত করে যাচ্ছেন এগুলো?
আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। কত ইঞ্চি এগুলো?
হলো আপনার দুই আড়াই।
দুই আড়াই ইঞ্চি আছে। এই পাশে বাটারফ্লাই, বাটারফ্লাই কত করে যাচ্ছেন? একশো টাকা জোড়া। কত ইঞ্চি এগুলো? পাঁচ সাড়ে পাঁচ। এছাড়াও এরকম কমেট, বড় কমেট কত যাচ্ছেন? একশো টাকা জোড়া। এই এই মাছগুলো কি মাছ? এগুলো সাদা, এই সাদা সাদা কালার, ওগুলো কমেট, অন্য রকমের কমেট।
এগুলো কমে।
এই পাশে কি মাছ?
কইটা
কই কাপ কত যাচ্ছেন? একশো টাকা করে জোড়া। কত ইঞ্চি এগুলো?
এগুলো আছে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি।
চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি। এখানে কি মাছ? এখানে টেটটা কত যাচ্ছেন?
এখানে আছে টেট্রা, এটা একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। আর
আর আছে blue white green bar,
blue white green bar কত যাচ্ছেন?
এগুলো হলো দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা করে জোড়া। অ্যাঞ্জেল দেখছি দুই সাইজের,
এখানে অ্যাঞ্জেল দুই সাইজের আছে, বড় সাইজ হলো দুইশো টাকা জোড়া, আর মিডিয়ামটা হচ্ছে আপনার একশো টাকা।
বড় সাইজ দুইশো টাকা, মিডিয়ামটা হলো একশো টাকা। নাম মোহাম্মদ মাসুদ।
মোহাম্মদ মাসুদ, zero one seven four three six
মোবাইল নাম্বারটা zero one seven four three six four eight two zero seven.
two zero seven.
আসসালামু আলাইকুম ভাই। এখানে ভাই এখানে অ্যাঞ্জেল কত করে যাচ্ছেন?
হ্যাঁ, অ্যাঞ্জেল আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। কি কম, এটা কি ফিক্সড রেট নাকি কম বেশ করা যাবে? ফিক্সড রেট, আশি টাকা করে জোড়া। পাইকারি নিলে পাইকারি দেওয়া যাবে। ভাই এখানে কি কি আছে মাছ ভাই?
হচ্ছে ভাইয়া মিক্সড মলি আছে।
মিক্স মলি,
হ্যাঁ, এখানে আপনার সব হচ্ছে আপনার আশি টাকা করে জোড়া।
মিক্স মলি আশি টাকা করে জোড়া। মানে এখানে আছে হলো গোল্ডাস আছে, হোয়াইট আর রেডিয়াম হোয়াইট আছে, ব্ল্যাক আছে, আশি টাকা করে জোড়া। এর মাঝে এখানে দেখছি একটা বিশাল সাইজের একটা মাছ দেখছি, কি মাছ ভাই?
গোল্ডাস মলি।
গোল্ডাস মলি বুট পেয়ার না? এটা কি মেল না ফিমেল? Male male male. কত করে আছেন এই মেলটা?
ওইটা হচ্ছে ভাইয়া দেড়শো টাকা।
এই মেলটা সিঙ্গেল দেড়শো টাকা। শর্ট টেল দেখছি বিগ সাইজের জোড়া, ও কত করে যাচ্ছেন?
ভাইয়া ওই একই আশি টাকা।
আশি টাকা। এখানে গোল্ড ফিশের বাচ্চা দেখছি ভাই,
এগুলো হচ্ছে আপনার আশি টাকা করে জোড়া।
গোলফিশের বাচ্চা আশি টাকা করে জোড়া ভাই। এই পাশে লিচু গোলফিশ দেখছি,
হ্যাঁ, লিচু গোল্ডফিশ আর অন্যান্য গোল্ডফিশও আছে, এগুলো হচ্ছে সব আপনার একশো আশি টাকা করে জোড়া।
লিচু গোলফিশ আর অন্য গোলফিশ একশো আশি টাকা করে জোড়া। আর চিকলেট,
চিকলেট হচ্ছে আপনার jewel cichlid short body, হ্যাঁ রানিং পেয়ার, এটা হচ্ছে তিনশো টাকা পেয়ার।
jewel cichlid short body কত যাচ্ছেন? রানিং পেয়ার তিনশো টাকা করে পেয়ার। কি দেখছি ভাই?
এখানে গাপ্পি আরটিপি নর্মালটা, এটা হচ্ছে আপনার ষাট টাকা করে জোড়া।
আরটিপি নর্মালটা ষাট টাকা করে জোড়া। একটা চিকলেট দেখছি ভাই এখানে
জি ভাই, ওই jewel cichlid short body ওই তিনশো টাকা পেয়ার।
short body, এটা কত যাচ্ছেন? তিনশো টাকা পেয়ার। এখানে দেখছি প্যারট, পোলার প্যারট
পোলার প্যারট এগুলো হচ্ছে আশি টাকা করে জোড়া।
আশি টাকা করে জোড়া। এখানে মুনটেল বেলুন মলি দেখছি,
এগুলো হচ্ছে আপনার আশি টাকা করে জোড়া।
মুনটেল বেলুন মলি আশি টাকা করে জোড়া। এখানে কি মাছ ভাই?
এখানে ভাই এক পেয়ার আছে হচ্ছে আপনার ব্লু ড্রাগন, সাড়ে তিনশো টাকা জোড়া।
এক পেয়ার ব্লু ড্রাগন সাড়ে তিনশো টাকা জোড়া। আর
আর এখানে আরেক পেয়ার আছে হচ্ছে আপনার ব্লু হেড সামুরাই,
আর এক পেয়ার আছে ব্লু হেড সামুরাই, কত যাচ্ছেন?
এটা হচ্ছে দুটা ফিমেল একটা মেল দিয়ে হচ্ছে সাড়ে তিনশো।
দুটো ফিমেল একটা মেল দিয়ে সাড়ে তিনশো। এখানে বেটা ফিশ দেখছি ভাই,
জি, বেটা ফিশ জারিং সাইজ সব হচ্ছে একশো টাকা করে।
বেটা ফিশ ডাইং সাইজ সব একশো টাকা করে পিস।
জি, আমার নাম শাওন, zero one seven one eight triple five four nine one.
ভাইয়ের নাম? শাওন। মোবাইল নাম্বারটা? Zero one seven one eight triple five four nine one. ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি মাছ ভাই?
হ্যাঁ, এটা red tail.
Red tail. Red tail আপনার হলো আরটিপি, হোলসেল প্রাইস দশ টাকা।
এটা হোলসেল প্রাইস দশ টাকা, দশ টাকা পিস। হ্যাঁ, দশ টাকা পিস,
মানে হোলসেল প্রাইস দশ টাকা। কমপক্ষে কত পিস নেওয়া লাগবে?
কমপক্ষে একশো পিস
কমপক্ষে একশো পিস। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন, মানে গাড়ি যতদূর যায় ততদূর পাঠাতে পারবেন।
সারা বাংলাদেশ
আর যদি কেউ খুচরা নেয় তখন দাম একটু বাড়বে, না খুচরা বিক্রি হবে না।
খুচরা খুচরা দেওয়া যাবে।
এটা কি মাছ ভাই?
ওটা রেড ড্রাগন,
রেড ড্রাগন। কত যাচ্ছেন ভাই?
ওটা এখানে খুচরা বিক্রি হচ্ছে আড়াইশো টাকা করে,
খুচরা বিক্রি আড়াইশো টাকা, পাইকারি
পাইকারি আলোচনা সাপেক্ষে।
পাইকারি আলোচনা সাপেক্ষে। পাইকারি দিতে গেলে কমপক্ষে একশো পিস।
না, পাইকারি যদি কেউ নেয় তখন বলা যাবে।
এটা পাইকারি নেয় তখন সে
এবং এর থেকে ভালো কোয়ালিটি আছে,
এর দিয়ে ভালো কোয়ালিটি দেওয়া যাবে আপনার ফার্মে, হাই কোয়ালিটি পাইকারি নিলে
যে কয়শো পিস নেবে দেওয়া যাবে।
যে কয়শো পিস নিয়ে যাবে দেওয়া যাবে, ফুল অ্যাভেলেবেল আছে, সব অ্যাডাল্ট। কি মাছ ভাই?
এটাও রেড টেইলের একটা জাত, শুধু রেড টেইল মানে লেস লাল।
রেড টেলের জাট। কত যাচ্ছেন? রেড লাল। কত যাচ্ছেন এগুলো?
এটা এখানে খুচরা একশো টাকা করে জোড়া বেচছি।
খুচরা একশো টাকা জোড়া। এগুলো কি অ্যাভেলেবেল আছে?
না, এটা এটা অ্যাভেলেবেল।
এটা অ্যাভেলেবেল না, এটা শুধু খুচরায় বিক্রি করবেন, পাইকারি না। এখানে বিট বুট সাইজে মুন্টেল মলি দেখছি, আপনার হলো রেডিয়াম মলি। কত যাচ্ছেন এগুলো?
এটা খুচরো বিক্রি করতেছি, এটা এখানে আশি টাকা করে বিক্রি করতেছি।
খুচরা আশি টাকা করে জোড়া, পাইকারি বিক্রি করবেন না এটা, এই যেহেতু বেশি অ্যাভেলেবেল না এই জন্য। দাদার নাম?
Raj, zero one nine four six five zero three five zero seven.
Raj. Mobile number? Zero one nine four six five zero three five zero seven. আদাব দাদা।